আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি একটি বেগুন জমি পরিদর্শনে এসেছি। তো এই বেগুন জমিতে দেখুন অনেকগুলো গাছই সুস্থ অবস্থায় আছে, কিন্তু মাঝে মাঝে কিছু গাছ এরকমভাবে ঢলে পড়া রোগে, অর্থাৎ শিকড় পচা বা গোড়া পচা রোগে আক্রান্ত। তো আমাদের বেগুন জমিতে যে কারণে এরকমভাবে ঢলে পড়া বা গোড়া পচা রোগ হয়ে থাকে তার মধ্যে কয়েকটি কারণ থাকে। একটি হচ্ছে ছত্রাক, আরেকটি হচ্ছে ব্যাকটেরিয়া, এবং আরেকটি কারণেও ঢলে পড়া হয়ে থাকে, সেটি হচ্ছে নেমাটোডের আক্রমণ। তো সেক্ষেত্রে আমরা বেগুন জমি পরিদর্শন করার পর আমরা গাছের যে গোড়ার দিকে অংশ সেটা দেখে আমরা বুঝে নিব যে এটি আসলে ব্যাকটেরিয়া নাকি ছত্রাক নাকি নেমাটোডের আক্রমণ। সেক্ষেত্রে কিন্তু আমাদের এই গাছটি তুলতে হবে। এই আক্রান্ত গাছটি তুলে আমরা দেখব যে নিচের দিকে সাধারণত আক্রমণটি আসলে কিসের আক্রমণ। যে এই যে দেখুন আমার কাছে যে গাছটি আছে ঢলে পড়া আক্রান্ত, এই যে শিকড় অঞ্চল, তো শিকড় অঞ্চলে দেখতে পাবেন এই যে দেখুন গাছের শিকড় কিন্তু পচা। এই যে শিকড়টি এই দেখতে পাচ্ছেন, এই যে চাপ দিলে ভিতর থেকে পানি পানি বের হয়ে আসছে,
স্যার ফুকটা দেন।
এই যে ভিতর থেকে কিন্তু পানি বের হয়ে আসছে। এটি একটি শিকড়ের পচন। এই শিকড়ের পচনের কারণে কিন্তু এই যে দেখুন শিকড়টি ভিতরে কিন্তু পচন, অর্থাৎ এই যে শিকড়ের পচনের কারণে কিন্তু খাদ্য উপরের দিকে গাছ পৌঁছাতে পারে না, যার ফলশ্রুতিতে কিন্তু এরকমভাবে ঢলে গাছটি পড়ে যায়, অর্থাৎ গাছটি ধীরে ধীরে মারা যায়। তো সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন যে ছত্রাক এবং ব্যাকটেরিয়ার যৌথভাবে দমন করার জন্য। সাধারণত ছত্রাক এবং ব্যাকটেরিয়া উভয়েই মিলেই কিন্তু আক্রমণ করে, যার কারণে কিন্তু গাছটি পচে যায় গোড়া। তো সেই ক্ষেত্রে ছত্রাকনাশক হিসেবে আপনাদের অবশ্যই কার্বেন্ডাজিম প্লাস মেনকোজেব গ্রুপের যে ছত্রাকনাশক আছে সে ছত্রাকনাশক গাছের গোড়ার দিকে ব্যবহার করতে হবে। গাছের গোড়া ভিজিয়ে স্প্রে দিতে হবে। গাছের শিকড় অঞ্চল যেটুকু পর্যন্ত আছে সেই পর্যন্ত কিন্তু স্প্রে দিয়ে ভিজিয়ে দিতে হবে। এবং পাশাপাশি আপনারা চেষ্টা করবেন ব্যাকটেরিয়া নাশক হিসেবে আপনারা ব্যাকট্রোবান পাউডার অথবা কাইসিন, নেক্সুমিন এর যে কোনো একটি স্প্রে করার জন্য, গাছের গোড়ার দিকে স্প্রে করে ভিজিয়ে দেওয়ার জন্য। এছাড়াও আপনারা অবশ্যই চেষ্টা করবেন ব্যাকটা বা ব্যাকট্রোবান পাউডারের সাথে কুইক পটাশ মিশিয়ে গাছের গোড়ার দিকে স্প্রে করে ভিজিয়ে দেওয়ার জন্য। সেক্ষেত্রে কিন্তু গাছের ব্যাকটেরিয়াও দমনে থাকবে। এছাড়াও আপনাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনারা অবশ্যই ব্লিচিং পাউডার ঝাঁঝরিতে গুলে এই গাছের যে গাছটি সমস্যা সেই গাছটির গোড়ার দিতে হবে ব্লিচিং পাউডার মিশ্রিত পানি। সেই ক্ষেত্রে কিন্তু ব্যাকটেরিয়া আক্রমণটা কমে যাবে এবং নতুন যে গাছ থাকবে সেই নতুন গাছের আক্রমণ সহজে ছড়াবে না।
তো আমরা এই বেগুন জমিতে যে আসলে ঢলে পড়া হয়ে থাকে, যে কারণে হয়ে থাকে, সে কারণটি হচ্ছে আপনাদের এর ইতিপূর্বে বলেছি যে ব্যাকটেরিয়া এবং ছত্রাক। তো এই ব্যাকটেরিয়া এবং ছত্রাকের আক্রমণটি যাতে কম হয় সেক্ষেত্রে আপনাদের করণীয় কী? সেক্ষেত্রে করণীয় হচ্ছে আপনারা যখন বেগুন জমি চাষাবাদ করেন, জমি প্রস্তুত করেন যখন, তখন যদি আপনারা জমি চাষের সময় যে বেডগুলো প্রস্তুত করেন সেই বেডের মাটিতে যদি আপনারা ট্রাইকোডার্মা যে পাউডারটি পাওয়া যায় সেই ট্রাইকোডার্মা অথবা বায়োডার্মা পাউডার, সেই পাউডারগুলো যদি আপনারা বেডের মাটিতে পরিমাণ মতো মিশিয়ে দেন, সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে গাছ যখন বড় হবে সেক্ষেত্রে কিন্তু এই যে ব্যাকটেরিয়া এবং ছত্রাক এই দুটির আক্রমণ কমে যাবে এবং খুবই কম হবে ব্যাকটেরিয়া ছত্রাকের আক্রমণ। এছাড়াও ওই আপনারা যদি ট্রাইকোডার্মা অথবা বায়োডার্মা পাউডার ব্যবহার করেন জমিতে, সেক্ষেত্রে কিন্তু বেড প্রস্তুতের সময় ব্যবহার করে থাকলে সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে যে গাছ বড় হলে নেমাটোডের যে আক্রমণ, গাছের শিকড় অঞ্চলে গিট গিট পাওয়া যায়, সেই নেমাটোডের আক্রমণও কিন্তু কম হবে। তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের বেগুন জমি এই ঢলে পড়া রোগ থেকে রেহাই পাবে। আপনাদের বেগুন জমিতে সাধারণত এই রোগটি বেশি পরিমাণে দেখতে পাওয়া যায়। তো আপনারা চেষ্টা করবেন এই পদক্ষেপগুলো পালন করার জন্য, তাহলে অবশ্যই দেখা যাবে যে আপনাদের এই বেগুন জমিতে এই ঢলে পড়া আক্রমণ অনেকটাই কমে যাবে। তো প্রিয় দর্শক, আপনারা সবাই ভালো থাকুন। আপনাদের বেগুন জমিতে যদি এরকম সমস্যা থেকে থাকে আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। আর আশা করি আমার ভিডিওটিতে আপনারা ঢলে পড়া আক্রান্ত যে সমাধানটি দিয়েছি এটি যদি আপনারা ফলো করেন আপনাদের বেগুন জমি অবশ্যই সুস্থ থাকবে। তো ভালো থাকুন সবাই, আসসালামু আলাইকুম।